গুড মর্নিং বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল আজকে মাম্পা যেহেতু স্কুলে গেছে দু সপ্তাহ বাদে, আর আসার সময় তোমাদের দাদাই দেখো বাজার করে নিয়ে এসেছিলো, কলই মাছ পেয়েছে অনেক সকালে। যেহেতু আমাদের এই মাছটা অনেক দিন বাদে আমাদের বাড়িতে এলো। মাছ কিন্তু খুব টেস্ট খেতে, তোমরা তো জানো নিশ্চয়ই, অনেকেই খেয়েছো এই মাছ। তা মাছগুলো আমি ঢেলে রেখেছি থালায়, এবার এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর সব মাছগুলো জ্যান্ত ছিল বন্ধুরা। এই যে আরও বাজার এনেছিল, ফুল এনেছিল, উচ্ছে এনেছিল, আর তোমার দুধ এনেছিল। এইদিকে দেখতে পাচ্ছ ওই হ্যাঁ ওটা কি ওই তোমার লুচি তরকারি, এইগুলো আজকে ব্রেকফাস্ট কিনেই আনা হয়েছিল, আজকে আর বানানো হয়নি সকালবেলায়, ওই জন্য আজকে কিনেই খাওয়া হয়েছে। আর গরমকালে তো মানে তেতো খাওয়া অনেক ভালো, তাই আমাদের গরমকালে উচ্ছেটা আর নিম পাতাটা বেশি হয়।
One hour later.
আর এই যে আমি এখানে চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, দুধটা ফুটে গেছে, আমি এখন দুধের ওপরে চা পাতা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি বেরিয়ে কোথাও ভিডিও করতে সত্যিই পারছি না, যেতে পারছি না। মাম্পার যেহেতু শরীরটা এতদিন খারাপ ছিল, আর কলকাতায় প্রচণ্ড গরম পড়ে, মানে ওয়েদারটা একটু মানে ঠিক না হলে যেতে পারছি না। একটু বৃষ্টি বৃষ্টি হলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে একটু কোথাও যাব ঘুরতে, অবশ্যই তোমাদের দেখাবো। এখনও আমার অনেক জায়গা ঘোরা বাকি আছে, ওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সকালে ব্রেকফাস্টে দেখো, এই দেখো তরকারি, জিলাপি আর কচুরি, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। আর মাম্পা তো সকালে চিড়ে সেদ্ধ খেয়ে চলেই গেছিলো স্কুলে।
Later.
আর আজকে আমি একটু সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর উচ্ছে দিয়ে, বড়ি দিয়ে একটা চচ্চড়ি করব। তার জন্য আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। এগুলো আমাদের গাছেরই ডাঁটা, আমি ভেজানে এক রাত জড়িয়ে রেখেছিলাম। ডাঁটাগুলো এখনও খুব সুন্দর টাটকা রয়েছে। একটা শুকনো শুকনো মানে শুক্তো টাইপের করব, বেশ ভালো লাগে গরমকালে এটা খেতে। এই যে আমি সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আমি এবার রান্নাটা বসিয়ে দেবো বন্ধুরা। পাশে দেখতে পেলে বড়ি রেখেছি, ডাঁটাতে দেবো বলে। আর মাছগুলো একটু হলুদ নুন মাখিয়ে মাছগুলো এবার আমি ভেজে নেব। আর এই দেখো আমি এদিকে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রাখছি, শুক্তোতে দেবো বলে।
Two hours later.
তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন মাছগুলো ছেড়ে ছেড়ে দিলাম তেলের ওপরে। আর এই মাছটা আমি কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করব পাতলা। মাম্পার যেহেতু পেটটা খারাপ ছিল ওই জন্য ওকে একটু কাঁচকলার ঝোলই খাওয়াচ্ছি আমরা। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের পুরোনো ভিডিওগুলো, আমাদের পুরোনো ব্লগগুলোও তোমরা দেখতে পারো। আমাদের পুরোনো ব্লগগুলোও খুব সুন্দর ছিল, সুন্দর হয়েছিল, ওগুলো তোমরা দেখতে পারো। এখানে আমি ফোড়ন দিয়ে শুক্তোটা বসিয়ে দিয়েছি। আলু, সজনের ডাঁটা উচ্ছে একটু আমি এগুলো একটু ভাজা করে আমি সর্ষে বাটাটা দিয়ে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে মাখা মাখা করে করবো। বড়িটা ভেজে রেখেছিলাম আগে। এটাই আজকে আমার আমাদের দুপুরের রান্না বান্না আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া। যেহেতু আমার কাছে এখন চারটে ডগি রয়েছে, ওদের মাংস করা রয়েছে, আমি রাতে ওদের মাংস করে রেখেছিলাম কালকে, মাংস দিয়ে ওদেরকে দেবো। বড়িগুলো আমি ভেজে একটু ভেঙে নিয়েছিলাম বন্ধুরা হাতে করে, আমি ওটাই দিয়ে দিলাম।
Three hours later.
আর এই যে আমি এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো, পাতলা ঝোলটা করব। আর জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতেই বেশ ভালো লাগে, আর গরমে আমরা বেশি রিচ খাই না। আমার শুক্তোটা পুরো হয়ে গেছে বন্ধুরা, দেখো পুরো শুকনো শুকনো করে করেছি। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Later.
এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসবো বন্ধুরা।